নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব কম্পিউটার নিয়ে একটি ছোট প্রবন্ধ রচনা। ভূমিকা। আধুনিক বিজ্ঞান জগতের সবচেয়ে প্রয়োজনীয় আবিষ্কার হলো কম্পিউটার। কম্পিউটার শব্দের অর্থ হিসাব করা বা গণনা করা। কম্পিউটার একটি বৈদ্যুতিক যন্ত্র। কম্পিউটারে রয়েছে তথ্য গ্রহণ, তথ্য সংগ্রহণ, বিশ্লেষণ ও তথ্য উপস্থাপনের ক্ষমতা। কম্পিউটার নিজে নিজের কাজের সিদ্ধান্ত নিতে পারে না। মানুষের তৈরি করা নির্দেশের সাহায্যে কম্পিউটার দ্রুততার সঙ্গে কাজ করতে পারে। কম্পিউটার আবিষ্কার। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় গণিতের অধ্যাপক চার্লস ব্যাবেজ প্রথম আধুনিক কম্পিউটারের মূলনীতির পরিকল্পনা করেন। এই জন্য চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়। আইবিএম কোম্পানির প্রকৌশলীর উনিশশো চুয়াল্লিশ সালে মার্ক ওয়ান নামের কম্পিউটার তৈরি করেন। উনিশশো উনপঞ্চাশ সালে তৈরি হয় এডস্যাক। উনিশশো একান্ন সালে ইউনিভ্যাক নামে প্রথম ডিজিটাল কম্পিউটার তৈরি করা হয়। ভারতে প্রথম উনিশশো পঞ্চান্ন সালে কম্পিউটারের ব্যবহার করা হয়। কম্পিউটারের অবদান। বর্তমানে কম্পিউটার মানব জীবনের অনেক কাজে ব্যবহৃত হয়। আর্থিক প্রতিষ্ঠানগুলোর আয় ব্যয়ের হিসেব, পরিসংখ্যান, বিনিয়োগ, তথ্য, পণ্য বাজারজাত করা ইত্যাদি করতে কম্পিউটারের ব্যবহার হচ্ছে। চলচ্চিত্র নির্মাণ, ভিডিও অ্যানিমেশন তৈরি, ঘরে বসে পড়াশোনা করা, ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ, সব কিছুতেই প্রয়োজন কম্পিউটার। ঘর, উড়োজাহাজ, ডুবোজাহাজ, বড় বড় বাসের নকশা ইত্যাদি কম্পিউটারের মাধ্যমেই তৈরি হচ্ছে। পৃথিবীর বড় বড় শহরে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছে কম্পিউটার। মহাকাশ গবেষণা, পদার্থবিজ্ঞান গবেষণা, গাণিতিক গবেষণা, চিকিৎসা, পারমাণবিক চুল্লি ইত্যাদি সুপার কম্পিউটারের সাহায্যে নিয়ন্ত্রিত হচ্ছে।
সুবিধা: কম্পিউটার আধুনিক বিজ্ঞান জগৎকে বিশেষভাবে সহজ করেছে।
মানুষের সব কাজের তদারকি করছে এই কম্পিউটার। ইন্টারনেট ও মুঠোফোনের মাধ্যমে পৃথিবীর সব তথ্যকে খুব সহজে হাতের কাছে এনে দিয়েছে। পরিবহন, অফিস, আদালতের বিভিন্ন দপ্তর সহ অসংখ্য ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারের মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে। অসুবিধা। কম্পিউটারের কিছু অপকারিতাও আছে। ছাত্রছাত্রীরা পড়াশোনা রেখে কম্পিউটারের গেমস খেলে সময় নষ্ট করে। কম্পিউটারের অবদানের সঙ্গে সঙ্গে ব্যবহারের ফলে মানুষ নানান ধরনের শারীরিক সমস্যারও সম্মুখীন হচ্ছে। উপসংহার। আজকের দিনে কম্পিউটার ছাড়া আমাদের জীবন প্রায় অচল। বর্তমানে ভারতে অনেক ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার হচ্ছে। জীবনযাপন করতে হলে কম্পিউটারের কোনো বিকল্প নেই, তাই কম্পিউটারকে সঠিকভাবে ব্যবহার করা দরকার। এই ছিল কম্পিউটার নিয়ে একটি ছোট প্রবন্ধ রচনা। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই edu caring সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।